রাত পোহালেই 14ই নভেম্বর। এই দিনটিকে সমগ্র ভারতবর্ষ তথা রাজ্য জুড়ে শিশু দিবস হিসাবে পালন করা হয়। মুর্শিদাবাদ জেলা তথা রাজ্য জুড়ে মহা সমারোহে এই দিনটিকে উদযাপন করেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে একাধিক সাধারণ মানুষ। তবে এই দিনটিকে বিশেষভাবে শিশুদের জন্য উৎসর্গ করে বেলডাঙ্গার ভাবতা এলাকার আমরা সাথী ফাউন্ডেশন। 14ই নভেম্বর শিশু দিবস উপলক্ষে শিক্ষার সাথী পাঠশালায় শিশুদের নূতন পোশাক দেওয়ার প্রস্তুতি পর্ব শুরু হলো আজ থেকেই। এর পাশাপাশি মুর্শিদাবাদ সহ মালদা জেলাতে আমরা সাথী ফাউন্ডেশনের উদ্যোগে মালদার হরিশ্চন্দ্রপুরের 2 নম্বর ব্লকের ইতাহার এলাকায় শিক্ষার সাথী পাঠশালার শুরুর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিগত বেশ কয়েক বছর ধরে মুর্শিদাবাদ জেলার প্রত্যন্ত এলাকায় আমরা সাথী ফাউন্ডেশনের উদ্যোগে মোবাইলমুখী শিশু ও স্কুল ছুট শিশুদের নিয়ে শুরু হয়েছে শিক্ষার সাথী পাঠশালা। মুর্শিদাবাদ জেলায় প্রায় 10টি পাঠশালা রয়েছে এই সংস্থার উদ্যোগে। আগামী দিনে রাজ্য জুড়ে কাজ করার ইচ্ছে প্রকাশ করলেন এই সংস্থার অন্যতম সদস্য সানুয়ারা বেগম। আজ আনুমানিক রাত্রি 10টা নাগাদ আমাদের সংবাদ প্রতিনিধির টেলিফোন লাইনে এই বিষয়ে আরও বিস্তারিতভাবে তিনি কি জানালেন, আসুন শুনবো।
আপনারা এর আগেও একবার দেখেছেন, একবার নয় একাধিকবার দেখেছেন যে আমরা সাথী ফাউন্ডেশন, এটা হচ্ছে একদম সামাজিক একটা মূলক প্রতিষ্ঠাতা। সেখানে আমরা সাথী ফাউন্ডেশনের উদ্যোগে শিক্ষার সাথী পাঠশালা চলে। আমাদের গোটা মুর্শিদাবাদ জুড়ে বেশ কয়েকটা পাঠশালা রয়েছে। যে পাঠশালার কাজ হচ্ছে যে মোবাইল মুক্ত শিশু, আমরা সেই উদ্যোগ গ্রহণ করে থাকি। আমাদের পাঠশালার শিশুদেরকে সেইভাবেই আমরা পরিচালনা করি। তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে আমাদের মালদাতেও একটা পাঠশালা রয়েছে, ১ নম্বর পাঠশালা, সেটা হচ্ছে মালদা হরিশ্চন্দ্রপুর ১ ব্লকে মিলনগড় কারণপাড়ায়। আর তার সঙ্গে আমরা যেহেতু 14ই নভেম্বর শিশু দিবস, আর আমাদের মূলত কাজই হচ্ছে শিশুদেরকে নিয়ে, সেই ক্ষেত্রে আমরা আবারও নতুন করে 14ই নভেম্বর আমাদের নতুন শিশুদের মুখে হাসি ফোটানোর জন্যই আমরা মালদা হরিশ্চন্দ্রপুর ব্লকের যে কারণপাড়ায় যে পাঠশালা রয়েছে আমাদের ১ নম্বর, সেই পাঠশালাতে আমরা শিশুদেরকে নতুন পোশাক দিয়ে তাদেরকে উৎসাহিত করব। তার সঙ্গে সঙ্গে আমাদের আপনারা দেখতে পাবেন যে 15 তারিখ আবারও আমরা হরিশ্চন্দ্রপুর 2 ব্লকেই ইটাহাটে আমরা আবার নতুন করে একটা পাঠশালার শুভ উদ্বোধন শুরু করব। সেই ক্ষেত্রে আমরা খুব সুন্দর একটা সাড়া পেয়েছি। সমাজ নিয়ে থেকে শুরু করে প্রশাসন আমাদের পাশে সবসময় রয়েছেন। আপনারা যারা সমাজ কর্মী হিসাবে কাজ করছেন তারা আমাদের সাথে আসুন, আমাদেরকে সহযোগিতা করুন।
আমাদেরকে যারা সহযোগিতা করছেন তাদের কাছে আমি সত্যিই ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই সকলকেই। আরও আরও বেশি করে আমাদের পাশে থাকুন, সবাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা যেন মোবাইল মুক্ত শিশু হয়তো মানে সবটা সম্পূর্ণ না পারলেও আমরা কিছুটা হলেও করতে পেরেছি, এটাতে সত্যিই আমরা খুব গর্বিত। না, আপনারা এর আগেও দেখেছেন আমাদের পাঠশালার একাধিক অনুষ্ঠান মাধ্যম দিয়েই কিন্তু আমরা মানে শিক্ষার সাথী পাঠশালা আমাদের চলে। মোবাইল মুক্তি শিশু কিভাবে করা যায় সেটা আমাদের বাচ্চারাই, মানে আমাদের পাঠশালার বাচ্চারাই কিন্তু মোবাইল মুক্ত নাটক থেকে শুরু করে তারা সাংস্কৃতিক বিভিন্ন ধরনের অনুষ্ঠান সেই বাচ্চারা করে থেকেছেন। আর সেক্ষেত্রে কিন্তু আমাদের মুর্শিদাবাদ সত্যি যেহেতু মানে আমাদের রাজ্যের ক্ষেত্রে একদম পিছিয়ে পড়া জেলা, সেই ক্ষেত্রে এই আমরা সাথী ফাউন্ডেশন যেহেতু উদ্যোগ নিয়েছে যে আমরা শিশু মুক্ত মানে মোবাইল মুক্ত শিশু করব, তার সঙ্গে সঙ্গে আমাদের আরেকটা বড় যেটা মানে একদম চোখে পড়ার মতো আসবে 14ই নভেম্বর, আপনারা দেখতে পাবেন যে শিশুরা কিন্তু আমাদের বেসিক্যালি বাইরে সবাই কাজে যায়, সেই ক্ষেত্রে আমাদের আমরা সাথী ফাউন্ডেশনের পুরো টিম কিন্তু একদম ঝাঁপিয়ে পড়েছে চারিদিকে, যেন শিশুরা কাজে না যায়, তারা যেন পড়াশোনার দিকে যেন নজর দেয়। তারা মোবাইল থেকে এই যে এখন ফ্রি ফায়ার নিয়ে যে সমস্ত গেম শুরু হয়েছে সেগুলো নিয়ে আপনারা দেখেছেন যে অনেকের অনেক রকম সমস্যা হয়েছে, পাগলা হয়ে গেছে, তারপরে অনেক বাস্ট হয়েছে, এরকম বিভিন্ন ধরনের সমস্যা থেকে কিন্তু এখন অনেক শিশু আমাদের এই পাঠশালায় এসে তারা কিন্তু ভালো হয়ে গেছে।